জলদাপাড়া।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? North-East ট্যুরিংয়ের Part-5 নিয়ে এলাম। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। এই পার্টে দেখবে জলদাপাড়া ন্যাশনাল পার্কের কার এবং এলিফ্যান্ট সাফারি। জঙ্গলের মধ্যে হাতির পিঠে চড়ে গন্ডার, বাইসন, হরিণ, ময়ূর আরও কত কি দেখার রোমাঞ্চ সফর তোমাদের সাথে শেয়ার করছি। কলকাতা থেকে North-East বাইক রাইড করছি, দার্জিলিং, শিলিগুড়ি, ডুয়ার্স হয়ে জলদাপাড়া পৌঁছেছি। এক এক করে ভ্লগগুলো ছাড়ছি, প্রত্যেকটি ভিডিওর শেষে পুরো প্লেলিস্ট পেয়ে যাবে। ওপরে আই বাটনে ক্লিক করে তোমরা এর আগের পার্টটি দেখতে পারো, অর্থাৎ Part-4। চলো শুরু করা যাক। গতকাল দুপুর 3টে নাগাদ জলদাপাড়া পৌঁছেছিলাম। আর এই ন্যাশনাল পার্কে ঢুকেই প্রথম কাজ করেছিলাম বুকিং কাউন্টারে চলে এসেছিলাম। এলিফ্যান্ট সাফারির জন্য একদিন আগে বুকিং করতে হয়। পুরো প্রসেসটা অনলাইনে হয়, অনলাইনেই টিকিট বুক করতে হয়। এই অফিসেই জমা করতে হয় উইথ আধার কার্ডের জেরক্স। এই টিকিট নিয়ে এখন আমাদের মেন গেটে দেখাতে হবে। এখন সকাল 7:30। আমরা জলদাপাড়ার গেটের পাশেই একটি রিসর্টে ছিলাম। মেন গেটে পৌঁছে গেছি। এই জঙ্গলে কিন্তু বাইক নো এন্ট্রি, তাই আমাদের গাড়িতে আসতে হয়েছে। এই জিপসি গাড়িগুলো করেই জঙ্গল সাফারি হয়। এখন গেটে টিকিট দেখিয়ে রসিদ নিতে হবে। আমাদের এলিফ্যান্ট সাফারিতে দুজনের মোট খরচ হয়েছে 4800 টাকা। কুয়াশা মাখা জঙ্গল দেখেই একটা রোমাঞ্চ অনুভব হচ্ছে। টিকিটের ঝামেলা শেষ, আবার গাড়িতে চড়ে বসলাম। এইবার অরিজিনালি অরণ্যে প্রবেশ করছি।
আমরা এদিক থেকে যাব এইদিকে। গাইডটা
এই গেট থেকে 7 কিলোমিটার ভেতরে যাব, তারপরে হাতি।
নাম হচ্ছে জলদাপাড়া।
বক্সার জঙ্গল তো ওপাশে না?
বক্সাটা তো এই দিকটা, এইখান থেকে বক্সা মোটামুটি 60 কিলোমিটার হবে মানে।
আচ্ছা,
তবে বক্সার সঙ্গে এটা কানেক্টেড আছে, বুঝলেন তো?
হ্যাঁ, মাঝখানে নদী আছে, ওটা ভাগ।
হ্যাঁ, নদী আছে।
এলিফ্যান্ট সাফারির টাইম 8:30। ঠিক টাইমে পৌঁছাতে পারি কিনা সেটাই দেখার। সামনেই ওয়াচ টাওয়ারের মাথায় বনকর্মীরা। এই ছোট ক্যানেলগুলোর কোনো নাম নেই, এগুলো ভুটানের পার্বত্য অঞ্চল থেকে বয়ে আসছে।
এখানে এই বন বিড়াল টাইপের কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, লেপার্ড আছে এখানে।
লেপার্ড আছে বলছিলাম না জঙ্গল।
প্রথম দেখা পেলাম হক ডিয়ার, এর বাংলা নাম জানা নেই। এইবারে ইন্ডিয়ান পিকক, ময়ূরের দল।
এইসব নদীতে কি মাছ আছে?
হ্যাঁ, এটা হচ্ছে রেঞ্জ অফিস, রেঞ্জের
এইগুলো রেঞ্জ অফিস আর বনকর্মীদের কোয়ার্টার। আমরা চলে এসেছি অরণ্যের একদম মিডল পজিশনে। এইবার এলিফ্যান্ট সাফারি, কোথাও যেও না, খুব রোমাঞ্চ আছে। আমরা এখন যাচ্ছি সেই স্পটে যেখান থেকে পশু পাখিদের দেখা যায়, হলং বাংলো।
পুড়ে যাচ্ছে, যে এইগুলো দেখা যাচ্ছে।
এগুলো পুড়ে গেছে।
হ্যাঁ, এইখানে হলং
এখানে
এটা হচ্ছে জলদাপাড়ার জঙ্গল, জঙ্গলের ভেতরে আছি। আর এইটা হচ্ছে হলং বাংলো।
হলং বাংলো। হলং বাংলো তো নয়, হলং বাংলো পুড়ে গেছে।
হলং বাংলো এখন পুড়ে গেছে, সে হলং বাংলো নেই। এই সেই পুরনো হলং বাংলো, ঠিক এই পজিশনেই ছিল বাংলোটি। 2015 সালে হলং বাংলোটি আগুনে পুরো পুড়ে যায়।
ফ্রন্ট সাইড ছিল এই জায়গাটা, ওই যে দেখেন ওই যে ওখানটা দেখুন সাদা সাদা সল্টগুলো দেওয়া এখনো আছে। ফ্রন্ট সাইড থেকে এখান থেকে যারা আসতো গন্ডার হাতি বা তাদেরকে দেখতে যেতে পারবে।
ও, তারা এখানে খেত আর
হ্যাঁ, এখানটায় আসতো। এটা ন্যাচারাল।
এইখানে নুন দেওয়া হয় যাতে রাতে জীবজন্তুরা নুন খেতে আসলে হলং বাংলো থেকে টুরিস্টরা সোজাসুজি দেখতে পায়।
এই যে ডাকছে।
এই যে এগুলো ফেন্সিং দেওয়া আছে যাতে এখানে বন্য পশু না আসে, এইখানে যারা ফরেস্ট ডিপার্টমেন্টে আছে তাদের কোনো রকম ক্ষতি না হয়, সেই কারণে এগুলো দেওয়া ফেন্সিং। খুব কম ভোল্টই থাকে এতে, ব্যাটারি চালিত, খুব অল্প ঝটকা লাগে, কিন্তু ঝটকা লাগে। সন্ধ্যার পর এগুলোতে চার্জ করে দেওয়া হয়।
হাতি এখন কতটা দূর যাবে মোটামুটি?
মানে রোড যাব না একদম র জঙ্গল যাব?
ওটা হচ্ছে ওই মানে টহলদারি হাতি, ওটা জঙ্গল টহল দিচ্ছে।
নিয়ে আসতে পারে। ও আচ্ছা।
আমরা এখন হাতির জন্য ওয়েট করছি। ওই বেবি এলিফ্যান্টটা এখন ট্রেনিংয়ে আছে, কি করে ট্যুরিস্টদের নিয়ে এই অরণ্যে ঘোরাতে হয় সেই ট্রেনিং। ঠিকঠাক ট্রেনিং যদি না হয় এরা বনকর্মীদের উপর অ্যাটাক করে, ট্যুরিস্টদের উপরেও অ্যাটাক করে এবং মেরেও ফেলে। যারা হাতির আক্রমণে মারা গেছেন তাদের এখানে একটা লিস্ট দেওয়া আছে। Cause of death, rhino, elephant এবং চোরাচালানকারীদেরও হাতে হয়েছে। কতজন মারা গেছে সব ডিটেলস এখানে দেওয়া আছে। 1991 থেকে 17 জনের মৃত্যু হয়েছে, খুবই দুঃখজনক।
খুব রিস্ক কিন্তু। এক এক করে চারটে হাতি, চারটে হাতিতে চারজন চারজন করে রাইড করছে।
আমাদের জঙ্গল যান চলে এসছে। এই হাতিগুলো সব ট্রেন্ড হাতি, এরাই আমাদের জঙ্গল ঘুরিয়ে দেখাবে। এই স্টেজের ওপর থেকেই হাতির পিঠে ওঠা এবং নামা হয়। একটি হাতিতে চারজন সাওয়ার বসতে পারে। যাই হোক, অবশেষে আমরা এলিফ্যান্ট সাফারির জন্য প্রস্তুত। চলো এবার হাতির পিঠে করে জঙ্গল সাফারিতে বেরোই। ও হো হো, মনে হচ্ছে নৌকায় বসেছি, টলমল করছে, বেশ মজা লাগছে। এরকমভাবেই দড়ি দিয়ে হাতির পিঠের বসার সিটগুলো বাঁধা হয়। আমরা এতক্ষণ যে ফাঁকা পজিশনটা দেখাচ্ছিলাম ওই মাঠের উপর দিয়েই যাচ্ছি। এখানেই নুন দেওয়া হয়। এক্সাইটমেন্ট, ভয়, আনন্দ সবই হচ্ছে। পুরো জলদাপাড়া অরণ্য জুড়ে এই তোরসা নদীর শাখাগুলো ছড়িয়ে আছে। বরফ গলা জল কাচের মতো স্বচ্ছ। এই নদীগুলিকে অরণ্যের লাইফলাইনও বলা চলে। এটা কি ময়ূর? না না, ময়ূরই হবে। সারিবদ্ধভাবে চারটি হাতি পরপর চলছে। আগে কি আছে দেখা যাক।
আবার একটি ক্যানেল। জল দেখে মনে হচ্ছে নেমে যাই, কিন্তু নামলেই বিপদ। এই হাতিটি আবার খেতে ব্যস্ত। এই জলদাপাড়া অরণ্য পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ার জেলার পূর্ব হিমালয়ের কোলে অবস্থিত, বর্তমানে তোরসা নদীর তীরে। এই অরণ্যে এক শৃঙ্গ গন্ডার সবচেয়ে বেশি পাওয়া যায়। এছাড়া হাতি, নানা প্রজাতির হরিণ, নানা প্রজাতির ছোট পাখি, ময়ূর। জানি না সামনে হট করে কোন পশু চলে আসে, তাই চোখের পলক একদম ফেলা যাবে না। হাতির দল সব ভাগ হয়ে গেছে। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের দলের একটি হাতি। আর বেশি কথা বলছি না, সাইলেন্টলি অরণ্যকে ফিল করি একটু। এইবার আমরা তোরসা নদীর উপকূলে ঢুকছি। সামনেই নদীর মূল ধারা বইছে, কিন্তু দেখা যাচ্ছে না এই ঘাসের জন্যে। আর এই ঘাস খেতেই সব জীবজন্তুরা এখানে আসে। সামনেই হয়তো Rhino পাবো, পাইথন সাপও পেতে পারি। ওই যে ওইখানে দেখা যাচ্ছে এক শৃঙ্গ গন্ডার। ঠিক তাই তো, আমাদের চোখের সামনে জঙ্গলি গন্ডার। অবিশ্বাস্য, এরাই এতগুলো মানুষ মেরেছে, কিন্তু এখন পালাচ্ছে কেন? যাই হোক, আরও একটা। এইবার এর পালানোর কোনো ভাবই নেই দেখছি। এদের 5টি প্রজাতি রয়েছে। 1919 সালে এদের সংখ্যা ছিল 231 থেকে 237টি। বর্তমানে কটা আছে সেটা আমার জানা নেই। এই মেরেছে, এ তো সোজা আমাদের মাপছে, তাড়া করবে নাকি? এই Rhino কে রেড লিস্টেড করা হয়েছে, কারণ এরা খুব আক্রমণাত্মক হয়। মন ভরে কিছু সেলফি ও ফটো ক্লিক করে নিলাম। খুব অ্যাডভেঞ্চার করছি। আর তোমরা যারা দেখছো কেমন ফিল করছো কমেন্ট সেকশনে জানাতে পারো। এটা ময়ূরের কোনো একটি প্রজাতি হবে। দেখা যাচ্ছে কিনা জানি না, ওটা বার্কিং ডিয়ার বা বড়া হরিণ। এদের বড় শিং আছে, ভালো দেখা যাচ্ছে না ঝোপঝাড়ের জন্যে। জঙ্গল ছেড়ে বেরিয়ে যাচ্ছি এইবার। সেই ফাঁকা মাঠে চলে এসেছি। কেউ স্কিপ করো না, হাতি থেকে নামাটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। দুটো গন্ডার, হরিণ। ঠিক এভাবেই রাইট ও লেফট করে শাওয়ার নেওয়ায়। দারুণ সিস্টেম কিন্তু।
এইবার হাতিকে একটু প্রণামই দিলাম। চলো, আমাদের জলদাপাড়া এলিফ্যান্ট সাফারি এখানেই শেষ হলো। আমরা গেটের বাইরে চলে এসেছি। এখন সময় সকাল 11টার মতো। আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়ব ভুটান।
আর এই দিকে চলে যাচ্ছে ভুটান, আসাম।
সে আর এক রোমাঞ্চ, কিন্তু তার জন্য তোমাদের Part-6 দেখতে হবে। বাইক নিয়ে আমরা দুজন ইন্টারন্যাশনাল রাইড করলাম, ভাবলেও অবাক লাগে। যাই হোক, কোথায় গেলাম, কি দেখলাম, ভুটান দেশটি কেমন জানতে অবশ্যই নেক্সট পার্টটি দেখো, অর্থাৎ Part-6-এ। ব্লগটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও। আর কি, চলো দেখা হচ্ছে ভুটানে। সবাই ভালো থেকো, টাটা।